সে বই পড়তে ভালোবাসে। He loves to read books. এখানে হি অর্থ সে, লাভস অর্থ ভালোবাসে, টু রিড অর্থ পড়তে, বুকস অর্থ বই। He loves to read books অর্থ সে বই পড়তে ভালোবাসে। সে অনেক বুদ্ধিমান মেয়ে। She is a very intelligent girl. এখানে শি অর্থ সে, ভেরি অর্থ অনেক, ইন্টেলিজেন্ট অর্থ বুদ্ধিমান, গার্ল অর্থ মেয়ে। She is a very intelligent girl অর্থ সে অনেক বুদ্ধিমান মেয়ে। সে তার কাজ শেষ করেছে। He has finished his work. এখানে হি অর্থ সে, ফিনিশড অর্থ শেষ করেছে, his work অর্থ তার কাজ। He has finished his work অর্থ সে তার কাজ শেষ করেছে। সে খুব পরিশ্রমী ছেলে। He is a very hard working boy. এখানে হি অর্থ সে, ভেরি অর্থ খুব, হার্ড ওয়ার্কিং বয় অর্থ পরিশ্রমী ছেলে। He is a very hard working boy অর্থ সে খুব পরিশ্রমী ছেলে। সে সবসময় সময় মতো আসে। He always comes on time. এখানে হি অর্থ সে, অলওয়েজ অর্থ সবসময়, কামস অর্থ আসে, অন টাইম অর্থ সময় মতো। He always comes on time অর্থ সে সবসময় সময় মতো আসে। সে প্রতিদিন সকালে দৌড়ায়। He runs every morning. এখানে হি অর্থ সে, রানস অর্থ দৌড়ায়, এভরি মর্নিং অর্থ প্রতিদিন সকালে। He runs every morning অর্থ সে প্রতিদিন সকালে দৌড়ায়। সে খুব সুন্দরভাবে কথা বলে। He speaks very politely. এখানে হি অর্থ সে, স্পিক্স অর্থ কথা বলে, ভেরি অর্থ খুব, পলাইটলি অর্থ সুন্দরভাবে। He speaks very politely অর্থ সে খুব সুন্দরভাবে কথা বলে। সে আমার খুব ভালো বন্ধু। He is a very good friend of mine. এখানে হি অর্থ সে, ভেরি গুড অর্থ খুব ভালো, ফ্রেন্ড অর্থ বন্ধু, মাইন অর্থ আমার। He is a very good friend of mine অর্থ সে আমার খুব ভালো বন্ধু। সে আজ স্কুলে যায়নি। He didn't go to school today. এখানে হি অর্থ সে, ডিডন্ট গো অর্থ যায়নি, টু স্কুল অর্থ স্কুলে, টুডে অর্থ আজ। He didn't go to school today অর্থ সে আজ স্কুলে যায়নি। তুমি সবসময় সত্য কথা বলো। You always tell the truth. এখানে ইউ অর্থ তুমি, অলওয়েজ অর্থ সবসময়, টেল অর্থ বলো, ট্রুথ অর্থ সত্য। You always tell the truth অর্থ তুমি সবসময় সত্য কথা বলো। তুমি সবকিছু ভুলে যাও খুব তাড়াতাড়ি। You forget everything so quickly. এখানে ইউ অর্থ তুমি, ফরগেট অর্থ ভুলে যাও, এভরিথিং অর্থ সবকিছু, সো কুইকলি অর্থ খুব তাড়াতাড়ি। You forget everything so quickly অর্থ তুমি সবকিছু ভুলে যাও খুব তাড়াতাড়ি। তুমি আমার সবচেয়ে কাছের বন্ধু। You are my closest friend. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, ক্লোজেস্ট অর্থ সবচেয়ে কাছের, ফ্রেন্ড অর্থ বন্ধু। You are my closest friend অর্থ তুমি আমার সবচেয়ে কাছের বন্ধু।
তুমি কি আমার উপর রাগ করেছো? Are you angry with me? এখানে are you অর্থ তুমি কি, অ্যাংরি অর্থ রাগ করেছো, উইথ মি অর্থ আমার উপর। Are you angry with me অর্থ তুমি কি আমার উপর রাগ করেছো। তুমি আমার কথা ঠিকভাবে শোনো না। You don't listen to me properly. এখানে ইউ অর্থ তুমি, don't listen অর্থ শোনো না, টু মি অর্থ আমার কথা, প্রপারলি অর্থ ঠিকভাবে। You don't listen to me properly অর্থ তুমি আমার কথা ঠিকভাবে শোনো না। তুমি খুব ভালো কাজ করছো। You are doing great job. এখানে ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, গ্রেট জব অর্থ ভালো কাজ। You are doing great job অর্থ তুমি খুব ভালো কাজ করছো। আজ তাড়াতাড়ি ঘুমাও। Sleep early today. এখানে স্লিপ অর্থ ঘুমাও, আর্লি অর্থ তাড়াতাড়ি, টুডে অর্থ আজ। Sleep early today অর্থ আজ তাড়াতাড়ি ঘুমাও। অনুগ্রহ করে জানালাটা বন্ধ করো। Please close the window. এখানে প্লিজ অর্থ অনুগ্রহ করে, ক্লোজ অর্থ বন্ধ করো, উইন্ডো অর্থ জানালাটা। Please close the window অর্থ অনুগ্রহ করে জানালাটা বন্ধ করো। আমি এখনই আসছি। I am coming right now. এখানে আই অর্থ আমি, কামিং অর্থ আসছি, রাইট now অর্থ এখনই। I am coming right now অর্থ আমি এখনই আসছি। এটা আমার ভুল ছিল। It was my mistake. এখানে ইট ওয়াজ অর্থ এটা ছিল, মাই অর্থ আমার, মিস্টেক অর্থ ভুল। It was my mistake অর্থ এটা আমার ভুল ছিল। আমি বুঝতে পারছি না। I don't understand. এখানে আই অর্থ আমি, don't understand অর্থ বুঝতে পারছি না। I don't understand অর্থ আমি বুঝতে পারছি না। তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Can you help me? এখানে can you অর্থ তুমি কি পারো, হেল্প অর্থ সাহায্য করতে, মি অর্থ আমাকে। Can you help me অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারো। তুমি অনেক দেরি করেছো। You are very late. এখানে ইউ অর্থ তুমি, ভেরি অর্থ অনেক, লেট অর্থ দেরি। You are very late, তুমি অনেক দেরি করেছো। আমি আগামীকাল তোমার সাথে দেখা করব। I will meet you tomorrow. এখানে আই অর্থ আমি, will meet অর্থ দেখা করব, ইউ অর্থ তোমার সাথে, টুমরো অর্থ আগামীকাল। I will meet you tomorrow অর্থ আমি আগামীকাল তোমার সাথে দেখা করব। এটা আমার প্রিয় খাবার। This is my favourite food. এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, ফেভারিট ফুড অর্থ প্রিয় খাবার। This is my favourite food অর্থ এটা আমার প্রিয় খাবার। আমার সাথে তর্ক করো না। Don't argue with me. এখানে don't argue অর্থ তর্ক করো না, উইথ মি অর্থ আমার সাথে। Don't argue with me অর্থ আমার সাথে তর্ক করো না। তোমার জন্মদিন কবে? When is your birthday? এখানে হোয়েন অর্থ কবে, ইয়োর অর্থ তোমার, বার্থডে অর্থ জন্মদিন। When is your birthday অর্থ তোমার জন্মদিন কবে।
আমার জন্মদিন মার্চ মাসে। My birthday is in March. এখানে মাই অর্থ আমার, বার্থডে অর্থ জন্মদিন, ইন মার্চ অর্থ মার্চ মাসে। My birthday is in March অর্থ আমার জন্মদিন মার্চ মাসে। আপনার শখ কি? What is your hobby? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ আপনার, হবি অর্থ শখ। What is your hobby অর্থ আপনার শখ কি। আমার শখ গান শোনা। My hobby is listening to music. এখানে মাই হবি অর্থ আমার শখ, লিসেনিং অর্থ শোনা, মিউজিক অর্থ গান। My hobby is listening to music অর্থ আমার শখ গান শোনা। আপনি কি বই পড়তে ভালোবাসেন? Do you like reading books? এখানে do you অর্থ আপনি কি, লাইক অর্থ ভালোবাসেন, রিডিং অর্থ পড়তে, বুকস অর্থ বই। Do you like reading books অর্থ আপনি কি বই পড়তে ভালোবাসেন? আমি ভ্রমণ করতে ভালোবাসি। I love to travelling. এখানে I love অর্থ আমি ভালোবাসি, ট্রাভেলিং অর্থ ভ্রমণ করতে। I love to travelling অর্থ আমি ভ্রমণ করতে ভালোবাসি। আমি এখনো বিবাহিত নই। I am not married yet. এখানে আই অর্থ আমি, not married অর্থ বিবাহিত নই, ইয়েট অর্থ এখনো। I am not married yet অর্থ আমি এখনো বিবাহিত নই। তোমার কি কোনো ভাই বোন আছে? Do you have any brothers or sisters? এখানে do you have অর্থ তোমার কি আছে, এনি অর্থ কোনো, ব্রাদার্স অর সিস্টার্স অর্থ ভাই বা বোন। Do you have any brothers or sisters অর্থ তোমার কি কোনো ভাই বোন আছে? আমার এক ভাই ও এক বোন আছে। I have one brother and one sister. এখানে I have অর্থ আমার আছে, ওয়ান ব্রাদার অর্থ এক ভাই, ওয়ান সিস্টার অর্থ এক বোন। I have one brother and one sister অর্থ আমার এক ভাই ও এক বোন আছে। আমি এখন ভালো অনুভব করছি। I am feeling better now. এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ অনুভব করছি, বেটার অর্থ ভালো, নাও অর্থ এখন। I am feeling better now অর্থ আমি এখন ভালো অনুভব করছি। আমার কিছু কাজ আছে। I have some work to do. এখানে I have অর্থ আমার আছে, সাম ওয়ার্ক অর্থ কিছু কাজ, ডু অর্থ করা। I have some work to do অর্থ আমার কিছু কাজ আছে। দয়া করে ভিতরে আসুন। Please come inside. এখানে প্লিজ অর্থ দয়া করে, কাম অর্থ আসুন, ইনসাইড অর্থ ভিতরে। Please come inside অর্থ দয়া করে ভিতরে আসুন। তোমার সঙ্গে একটা ছাতা নাও। Take an umbrella with you. এখানে টেক অর্থ নাও, অ্যান আমব্রেলা অর্থ একটা ছাতা, উইথ you অর্থ তোমার সঙ্গে। Take an umbrella with you অর্থ তোমার সঙ্গে একটা ছাতা নাও। দয়া করে আমাকে একটু পানি দাও। Please give me some water. এখানে প্লিজ অর্থ দয়া করে, গিভ মি অর্থ আমাকে দাও, সাম ওয়াটার অর্থ একটু পানি। Please give me some water অর্থ দয়া করে আমাকে একটু পানি দাও।
তোমার দিনটা কেমন ছিল? How was your day? এখানে how was অর্থ কেমন ছিল, your day অর্থ তোমার দিনটা। How was your day অর্থ তোমার দিনটা কেমন ছিল। আমি আজ খুব খুশি। I am very happy today. এখানে আই অর্থ আমি, ভেরি হ্যাপি অর্থ খুব খুশি, টুডে অর্থ আজ। I am very happy today অর্থ আমি আজ খুব খুশি। তুমি দুঃখিত কেন? Why are you sad? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, স্যাড অর্থ দুঃখিত। Why are you sad অর্থ তুমি দুঃখিত কেন। আমি আমার মানিব্যাগ হারিয়ে ফেলেছি। I have lost my wallet. এখানে আই অর্থ আমি, লস্ট অর্থ হারিয়ে ফেলেছি, my wallet অর্থ আমার money bag. I have lost my wallet অর্থ আমি আমার মানিব্যাগ হারিয়ে ফেলেছি। আমার মা আমাকে ডাকছেন। My mother is calling me. এখানে my mother অর্থ আমার মা, কলিং অর্থ ডাকছেন, মি অর্থ আমাকে। My mother is calling me অর্থ আমার মা আমাকে ডাকছেন। আমি এক মিনিটে আসছি। I am coming in a minute. এখানে আই অর্থ আমি, কামিং অর্থ আসছি, ইন এ মিনিট অর্থ এক মিনিটে। I am coming in a minute অর্থ আমি এক মিনিটে আসছি। দয়া করে একটু অপেক্ষা করো। Please wait for a while. এখানে প্লিজ অর্থ দয়া করে, ওয়েট অর্থ অপেক্ষা করুন, ফর এ হোয়াইল অর্থ একটু। Please wait for a while অর্থ দয়া করে একটু অপেক্ষা করুন। আমাকে ফোন করতে ভুলে যেও না। Don't forget to call me. এখানে don't forget অর্থ ভুলে যেও না, টু কল অর্থ ফোন করতে, মি অর্থ আমাকে। Don't forget to call me অর্থ আমাকে ফোন করতে ভুলে যেও না। আমি গোসল করতে যাচ্ছি। I am going to take a shower. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু টেক এ শাওয়ার অর্থ গোসল করতে। I am going to take a shower অর্থ আমি গোসল করতে যাচ্ছি। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, হিয়ার অর্থ শোনা, মি অর্থ আমাকে। Can you hear me অর্থ তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? হ্যাঁ, আমি তোমাকে শুনতে পাচ্ছি। Yes, I can hear you. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I can অর্থ আমি পাচ্ছি, হিয়ার অর্থ শুনতে, ইউ অর্থ তোমাকে। Yes, I can hear you অর্থ হ্যাঁ, আমি তোমাকে শুনতে পাচ্ছি। আমি সিনেমা দেখতে ভালোবাসি। I love watching movies. এখানে I love অর্থ আমি ভালোবাসি, ওয়াচিং অর্থ দেখতে, মুভিজ অর্থ cinema. I love watching movies অর্থ আমি সিনেমা দেখতে ভালোবাসি। আমার শখ বই পড়া। My hobby is reading books. এখানে মাই হবি অর্থ আমার শখ, রিডিং অর্থ পড়া, বুকস অর্থ বই। My hobby is reading books অর্থ আমার শখ বই পড়া। তুমি কোথায় যেতে চাও? Where do you want to go? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, ওয়ান্ট অর্থ চাও, টু গো অর্থ যেতে। Where do you want to go অর্থ তুমি কোথায় যেতে চাও।
আমি সমুদ্র সৈকতে যেতে চাই। I want to go to the beach. এখানে I want অর্থ আমি চাই, টু গো অর্থ যেতে, টু the beach অর্থ সমুদ্র সৈকতে। I want to go to the beach অর্থ আমি সমুদ্র সৈকতে যেতে চাই। কেন তুমি আমাকে বোকা বানাচ্ছ? Why are you fooling me? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, ফুলিং অর্থ বোকা বানাচ্ছ, মি অর্থ আমাকে। Why are you fooling me অর্থ কেন তুমি আমাকে বোকা বানাচ্ছ। আমি তোমার ফোনের অপেক্ষায় ছিলাম। I was waiting for your call. এখানে I was অর্থ আমি ছিলাম, ওয়েটিং অর্থ অপেক্ষায়, ফর your call অর্থ তোমার ফোনের। I was waiting for your call অর্থ আমি তোমার ফোনের অপেক্ষায় ছিলাম। তুমি কি সত্যি আমাকে ভালোবাসো? Do you really love me? এখানে do you অর্থ তুমি কি, রিয়েলি অর্থ সত্যি, লাভ মি অর্থ আমাকে ভালোবাসো। Do you really love me অর্থ তুমি কি সত্যি আমাকে ভালোবাসো। হ্যাঁ, আমি তোমাকে সত্যি ভালোবাসি। Yes, I really love you. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমি, রিয়েলি অর্থ সত্যি, লাভ you অর্থ তোমাকে ভালোবাসি। Yes, I really love you অর্থ হ্যাঁ, আমি তোমাকে সত্যি ভালোবাসি। তুমি আমাকে সবসময় ভুল বোঝো। You always misunderstand me. এখানে ইউ অর্থ তুমি, অলওয়েজ অর্থ সবসময়, মিসআন্ডারস্ট্যান্ড অর্থ ভুল বুঝো, মি অর্থ আমাকে। You always misunderstand me অর্থ তুমি আমাকে সবসময় ভুল বুঝো। তুমি আমাকে কখনো সমর্থন করো না। You never support me. এখানে ইউ অর্থ তুমি, নেভার অর্থ কখনো না, সাপোর্ট অর্থ সমর্থন করা, মি অর্থ আমাকে। You never support me অর্থ তুমি আমাকে কখনো সমর্থন করো না। আমি জানি আমি ভুল করেছি। I know I made a mistake. এখানে I know অর্থ আমি জানি, I made অর্থ আমি করেছি, মিস্টেক অর্থ ভুল। I know I made a mistake অর্থ আমি জানি আমি ভুল করেছি। ওইভাবে আমার দিকে তাকিও না। Don't look at me that way. এখানে লুক অর্থ তাকানো, don't look অর্থ তাকিও না, অ্যাট মি অর্থ আমার দিকে, that way অর্থ ওইভাবে। Don't look at me that way অর্থ ওইভাবে আমার দিকে তাকিও না। আমি তোমাকে কোনোদিন ক্ষমা করব না। I will never forgive you. এখানে আই অর্থ আমি, নেভার ফরগিভ অর্থ কখনো ক্ষমা করব না, ইউ অর্থ তোমাকে। I will never forgive you অর্থ আমি তোমাকে কখনো বা কোনোদিন ক্ষমা করব না। কাউকে নিয়ে মজা করো না। Don't make fun with others. এখানে don't make অর্থ করো না, ফান অর্থ মজা, উইথ আদার্স অর্থ কাউকে নিয়ে। Don't make fun with others অর্থ কাউকে নিয়ে মজা করো না। তার শরীর খুব খারাপ। His body is very bad. এখানে হিজ অর্থ তার, বডি অর্থ শরীর, ভেরি ব্যাড অর্থ খুব খারাপ। His body is very bad অর্থ তার শরীর খুব খারাপ।
আমি এখানে দাঁড়িয়ে আছি। I am standing here. এখানে আই অর্থ আমি, স্ট্যান্ডিং অর্থ দাঁড়িয়ে আছি, হিয়ার অর্থ এখানে। I am standing here অর্থ আমি এখানে দাঁড়িয়ে আছি। আমি তোমাকে মিথ্যা বলছি না। I am not lying to you. এখানে আই অর্থ আমি, not lying অর্থ মিথ্যা বলছি না, টু you অর্থ তোমাকে। I am not lying to you অর্থ আমি তোমাকে মিথ্যা বলছি না। আমি সেখানে যাইনি। I didn't go there. এখানে আই অর্থ আমি, ডিডন্ট গো অর্থ যাইনি, দেয়ার অর্থ সেখানে। I didn't go there অর্থ আমি সেখানে যাইনি। আমি তার সাথে কথা বলিনি। I didn't talk to him. এখানে আই অর্থ আমি, ডিডন্ট টক অর্থ কথা বলিনি, টু হিম অর্থ তার সাথে। I didn't talk to him অর্থ আমি তার সাথে কথা বলিনি। সে আমার সাথে দেখা করেনি। He didn't meet me. এখানে হি অর্থ সে, ডিডন্ট মিট অর্থ দেখা করেনি, মি অর্থ আমার সাথে। He didn't meet me অর্থ সে আমার সাথে দেখা করেনি। আমার সাহায্য দরকার। I need help. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, হেল্প অর্থ সাহায্য। I need help অর্থ আমার সাহায্য দরকার। দুঃখিত, আমি দেরি করেছি। Sorry, I am late. এখানে সরি অর্থ দুঃখিত, আই অর্থ আমি, লেট অর্থ দেরি করেছি। Sorry, I am late অর্থ দুঃখিত, আমি দেরি করেছি। আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। I was waiting for you. এখানে আই অর্থ আমি, ওয়াজ ওয়েটিং অর্থ অপেক্ষা করছিলাম, ফর you অর্থ তোমার জন্য। I was waiting for you অর্থ আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। দয়া করে তুমি আমাকে ভুলে যেও না। Please don't forget me. এখানে প্লিজ অর্থ দয়া করে, don't forget অর্থ ভুলে যেও না, মি অর্থ আমাকে। Please don't forget me অর্থ দয়া করে তুমি আমাকে ভুলে যেও না। তুমি কি আমার বন্ধু হবে? Will you be my friend? এখানে will you অর্থ তুমি কি, বি অর্থ হবে, my friend অর্থ আমার বন্ধু। Will you be my friend অর্থ তুমি কি আমার বন্ধু হবে। তুমি আমার সেরা বন্ধু। You are my best friend. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, বেস্ট ফ্রেন্ড অর্থ সেরা বন্ধু। You are my best friend অর্থ তুমি আমার সেরা বন্ধু। আপনার প্রিয় রং কি? What is your favourite colour? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ আপনার, ফেভারিট অর্থ প্রিয়, কালার অর্থ রং। What is your favourite colour অর্থ আপনার প্রিয় রং কি। আমার প্রিয় রং নীল। My favourite colour is blue. এখানে মাই অর্থ আমার, ফেভারিট কালার অর্থ প্রিয় রং, ব্লু অর্থ নীল। My favourite colour is blue অর্থ আমার প্রিয় রং নীল। আপনার প্রিয় গান কোনটা? What is your favourite song? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ আপনার, ফেভারিট সং অর্থ প্রিয় গান। What is your favourite song? আপনার প্রিয় গান কোনটা?
আপনার কাছে কি আমার নাম্বার আছে? Do you have my number? এখানে do you have অর্থ আপনার কাছে কি আছে, my number অর্থ আমার number. Do you have my number অর্থ আপনার কাছে কি আমার নাম্বার আছে। সে একটা চিঠি লিখছে। He is writing a letter. এখানে হি অর্থ সে, রাইটিং অর্থ লিখছে, এ লেটার অর্থ একটা চিঠি। He is writing a letter অর্থ সে একটা চিঠি লিখছে। আমি ইংরেজি শিখছি। I am learning English. এখানে আই অর্থ আমি, লার্নিং অর্থ শিখছি, ইংলিশ অর্থ ইংরেজি। I am learning English অর্থ আমি ইংরেজি শিখছি।